ঝামেলা খুলে বলো, ঘটনাটা বলো।
কার? আজকে
ছেলের বিয়ের জন্য বাবা মা ছেলেকে কিনে দিয়েছিল মারুতি। সেই ছেলে বিয়ে করে এখন অন্য মেয়ের সঙ্গে প্রেম করছে, আর এতেই বাড়িতে অশান্তি। আজ সেই মারুতিতেই আগুন লাগিয়ে দিল যুবক। ঘটনা পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর এক নম্বর ব্লকের পাইকান এলাকায়। জানা যায়, পাইকান গ্রামের বাসিন্দা প্রসেনজিৎ দাসের বিয়ে হয় আজ থেকে প্রায় দশ বছর আগে। প্রসেনজিতের বিয়ের জন্য প্রসেনজিতের বাবা মা প্রসেনজিৎকে একটি মারুতি কিনে দেয়। ঠিকভাবে চলছিল সংসার। পরে পরিবারের সদস্যরা জানতে পারে প্রসেনজিৎ অন্য একটি মেয়ের সঙ্গে প্রেম করছে। তারপর থেকেই পরিবারে অশান্তি লেগেই থাকে। আজ সেই প্রসেনজিৎ বাড়ির কিছুটা দূরে গিয়ে মারুতি ভ্যানে আগুন লাগিয়ে দেয়। ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকা জুড়ে।
আমরা গাড়িতে আগুন ধরানোর সময় আমরা আসতো, আমরা এই আমরা ঘরে মানে
গাড়িটা কে নিয়ে গেছিল?
গাড়ি নিচে আমরা কাকা
আপনার ছেলে?
ছেলেই চালায়, ছেলেই রাখে।
এইখানে ছেলেই নিয়ে এসেছিল?
স্যার।
কি বলে এসছে?
বলছে আমরা থাকিনি ঘরে, বৌমা ছিল, বৌমাকে বলছে গাড়ি আছে পুড়িয়ে দিবি।
ও পুড়ি দেবে কেন?
এবার ঘরে আমার স্ত্রী মানে গলা কাউ মাউ করছে, আমি ছুটে একটু মানে পোলট্রি গাছ লাগাবো বলে পেছনে, এবারে আমি ছুটে ঘরকে গেছি, বলছি কি হয়েছে গো? না বললো এরকম তোমার ছেলে বলছে গাড়িকে আগুন ধরিয়ে পুড়িয়ে দেবো। এবার পুড়িয়ে দেবো বলতে আমি তো জানি আমার ছেলে এরকম একটু গেলে মাছ ধরা আমার তো মনে ভালো লাগেনি। আর মানে আমাদের জীবনে বেঁচে থাকায় মরাই দুই সমান, অথচ এক পয়সা রোজগার করে দেয়নি, দুখানা গাড়ি ভাড়ায় থাকে।
বাপ মাকেও মারধর করে।
আজকে বাড়িতে ঝামেলা হয়েছে নাকি?
আজকে কিছু হয় না, এমনি ওই রকম।
মানে গাড়িটা তাহলে ওই নিজেই পুড়িছে?
আমি নিজেই পুড়িয়েছে, নিজের সাথেই পুড়িয়েছে।
গাড়ি কার নামে ছিল?
তারই নামে আছে।
সে কোথায় এখন?
গাড়ি নিয়ে মোটর সাইকেল একটা
মোটর সাইকেল নিয়ে বেরিয়ে গেছে।
বেরিয়ে গেছে।
আমাদের জায়গাতে গাড়ি থাকে।
আর একটা গাড়ি স্যার আছে, সেটা হচ্ছে আমাদের কলোড়া গোডাউনে আছে, সেটা হচ্ছে মালবাগান।
সেইটা আবার পুরাবেনি তো? সে পুরাবেনি তো?
তোমার বাবা কোথায়? বাবা কোথায়?
বাবা হচ্ছে হচ্ছে ওখানে গাড়ি নিয়ে পাড়ায় গেছে।
কি বলেছে বাবা আজকে ঘরে?
বাবা হচ্ছে সকাল সকাল মানে এগারোটার সময় উঠে সে হচ্ছে সে ভালোই ভালোই ও ছাড়টা দিতে গেছে, দিয়ে তারপরে হচ্ছে দিয়ে এসে তিনটার সময় এসে গাড়িতে কাঁচ টাচ ভাঙছে, খেটা বাড়ার কিনে।
ওটা স্ত্রী স্যার। কোনটা স্ত্রী? এই তো ওইটা আপনার বৌমা, এটা ওটা ছেলে আর একটা ছোট মেয়ে আছে ওখানে।
এই গাড়িটায় নিজেই কাঁচ ভেঙেছে?
হ্যাঁ, দিয়ে তারপর হ্যাঁ, একটা কাঠ বালি নিয়ে দিয়ে তারপরে আগুন ধরিয়ে দিয়েছে এইখানে নিয়ে।
বাবা এখানে নিয়ে এসে আগুন ধরিয়ে দিয়েছে?
হ্যাঁ, দিয়ে তারপরে হচ্ছে দাসপাড়ার দিকে চলে গেছে।
মানে হেঁটে গেছে না মোটরসাইকেল পালিয়ে গেছে?
আপনার স্বামী নাকি?
কেন এরকম করলো কেন?
বাড়িতে প্রায় সময় অশান্তি হয়, কিন্তু আজকে কোনো অশান্তি নেই। আজকে ভালো নিজের গাড়ি আমাকে ফোন করলো, বলে আমার মারুতি আমি
তাহলে আজকে নিজের গাড়ি নিজে ভেঙে মারুতি।
ছেলের সাথে
কিছুই হয়নি, যখনই মদ খাই এরকম সংসার আজ আমাদের কি মানে হাত নির্যাতন করছে, বাঁচতে পারিনি, মা ঠেঙান দূর বলে ঘরে আগুন ধরিয়ে দেবো, আজকে ঘরে আগুন ধরিয়ে দেবো বলতে ভয় আমরা এসেছি এখানে গাড়ির কাছে।
ঘরে কি আজকে ঝামেলা হয়েছিল?
ঘরে কিছুই হয়নি, ও ভালো মুখে চলে যাবে, যে মদ খেয়ে নিলে এত মারধর করবে, ঘর দুয়ার ভাঙাভাঙি করবে, টিভি ভেঙে দিবে।
কে করছিল এটা?
ও আমার ছেলেই করে এরকম। আজকে প্রসেনজিৎ দাস।
কি নাম আপনার ছেলের? এই গাড়িটা কার?
প্রসেনজিৎ দাসের।
ও কে আগুনটা তো কে ধরিছে?
সেই ধরেছে, আমরা মাছ ধরে ভাই আমরা আসিনি, আমরা ঘরেই ছিলাম। বললো ঘরে আগুন, ও আমার দিকে করে সকলকেই, কাকু মাকেও বাদ দেয়নি, বাপকেও বাদ দেয়নি, বউ বৌমাকেও বাদ দেয়নি।
কাকে মারধর করছিল? মারধর করে আপনাদেরকে?
আমরা ভয় আসতে পারিনি, মানে ছেলে খোঁজ পাইনি, মোটর সাইকেল কোথায় বেরিয়ে গেছে, আমরা এসিনি ভয় চোটে আমরা
ছেলের এখন খোঁজ পেয়েছেন কোথায়? এই মারুতিটা তাহলে আপনাদেরই?
আমরা আমাদের কোথায় ছিলি?
আপনার নাম?
ঘরেই ছিলি।
আপনার নাম?
আমার নাম গৌতম দাস।
আমার স্বামী হয়, স্বামী হয় প্রসেনজিৎ দাস।
হ্যাঁ, কি নাম তার? কিভাবে আজকে কি হয়েছিল বাড়িতে?
কোনো গন্ডগোল কোনো কিছুই নেই।
তাহলে গাড়িতে আগুন ধরিয়েছে বলে
মদ খেয়ে দিয়ে, অতিরিক্ত মদ খেয়ে দিয়ে খেয়ে দিয়ে ওরকমই অশান্তি করে বাড়িতে।
বাড়ি।
মারধর, স্বামীকে মারে, আমার শ্বশুরকে মারে, আমাকে মারে, শাশুড়িকে পর্যন্ত মারে, ছেলে মেয়েরা কাজকে পর্যন্ত আসতে পারেনি। আমাকে প্রচুর নির্যাতন করে ও।
এই গাড়িটা কাদের? আপনাদের?
আমাদের
কি আগুন ধরিয়েছে জানেন?
প্রসেনজিৎ দাস আমার স্বামী নিজেই করেছে।
নিজেই আগুন ধরিয়েছে তার নিজের গাড়িতে?
হ্যাঁ, নিজে নিজের গাড়ি নিজেই করেছে।
সে কোথায় এখন?
তাকে পাইনি, খোঁজ পাইনি।
খোঁজ পাননি?
না।
আপনার নাম?
ভারতী দাস।